মানে পাকিস্তানের এই ম্যাচটা জেতার কোনো ইচ্ছাই নাই। ওরা করছে ভাই আমরা হারবো, আমরা ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলবো না, ব্যাস কাহিনী শেষ। বাংলাদেশের চুতমারানিরা করছে ভাই তোগরক জেতাই লাগবি, তোরা হারবার চালেও আমরা হারবার দেবো না, তুগরক জেতানোর জন্য যা যা করার দরকার উল্লাহ আমরা করিচ্ছি, কোনো সমস্যা নেই। মানে একটা দেশের ক্রিকেটারদের মাথা ভর্তি এইরকম যদি গু থাকে, একটা দেশের ক্রিকেটাররা এইরকম গ্যান্ডু আবাল মূর্খ প্রকৃতির হয়, তাইলে ওই দেশের ক্রিকেটে এর থেকে ভালো আর কি হবে ভাই? মানে এর থেকে বেশি আপনারা আর কি আশা করেন ওই দেশের ক্রিকেট থেকে? কোনো লাভ নাই, আশা করে কোনো লাভই নাই ভাই। একশো ছত্রিশ রানের টার্গেট, এইটাকে এমন জায়গায় নিয়ে গেছে বাংলাদেশ, মনে হচ্ছিল তারা আড়াইশো রানের টার্গেটে ব্যাটিং এ নামছে, ব্যাটিং এ নামছে। তাদের ইন্টেন্ট দেখে মানে হতবাক হয়ে গেছি, দিশেহারা হয়ে গেছি, ওরা নিজেরাও দিশেহারা দিশেহারা হয়ে গেছে। মানে কি করবে না করবে এমন চাপে তারা পড়ছে। মানে সামান্য এই চাপ যদি এরা নিতে না পারে তাহলে এরা আর কি ক্রিকেট খেলবে, কি ক্রিকেট খেলবে ভাই? ইন্ডিয়ার সাথেও এমন মাইন্ডসেটে এরা খেলছে, আগেই ঠিক করে রাখছে যে ইন্ডিয়ার সাথে আমরা হেরে যাব, অতএব কিছু ক্রিকেটারকে আমরা রেস্ট দেই, পাকিস্তানের বিপক্ষে জিতে আমরা ফাইনালে যাব। মানে ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে যে হারবে, ইন্ডিয়ার সাথে তারা যে কম্পিটই করতে পারবে না, এই মাইন্ডসেট আগে থেকেই ঠিক করে রাখছে। এবং এই ম্যাচটাতে তারা যে কি করতে চাচ্ছিল, কি করবে না করবে, মানে তারা ঠিক করতে পারতেছিল না, তারা পাগলের মতো করতেছিল, উন্মাদের মতো করতেছিল। মানে চিন্তা করা যায়, একশো ছত্রিশ রানের টার্গেট, যেখানে আমার রান লাগে ছয় করে, সাত করে, সাড়ে সাত করে, সেই জায়গায় আমার কি দরকার এত তাড়াহুড়ো করে মানে বাউন্ডারি হাঁকানোর কি দরকারটা কি ভাই? প্রথমে পারভেজ হোসেন ইমন গেছে, এইসব বালের ক্রিকেটারের তো এক পয়সা দাম দেই না ভাই আমি, সব সময় এদের বিপক্ষে আমি কথা বলি, সব সময় গালাগালি করে, দেখেন অবস্থা। মানে এই রকম অধারাবাহিক ক্রিকেটার আপনি আর কই পাবেন ভাই, পৃথিবীর কোথাও পাবেন না। মানে একটা ম্যাচ যদি এরা একটা ফিফটি করে, কিছু রান করে, তাহলে দেখবেন পরবর্তী পাঁচটা সাতটা দশটা ম্যাচ আর নাই, তাদের খোঁজ পাওয়া যাবে না। তারা খুব অ্যাটাকিং ক্রিকেট খেলে, এই জন্য তাদেরকে নিয়ে আসছে, তাদেরকে এত সুযোগ দিচ্ছে। আর কেউ সৌম্য সরকার কি অ্যাটাকিং ক্রিকেট খেলে না? অ্যাটাকিং ক্রিকেট খেললো ঠিক আছে, কিন্তু রান করতে পারলো না, তাইলে তার অ্যাটাকিং ক্রিকেটের কোনো দাম আছে, কোনো মূল্য আছে, কোনো ভ্যালু আছে ভাই? হ্যাঁ ভাই, মানে গেছে পারভেজ হোসেন ইমন আউট গেছে, সমস্যা নেই। সাইফ হাসান ব্যাটিং করতেছে, সুন্দর ব্যাটিং করতেছিল, তার কপাল খারাপ যে লেগ সাইডের একটা বল ব্যাটের কানায় লেগে অফ সাইডে পয়েন্টের দিকে ক্যাচ চলে গেছে, তার কপাল খারাপ, তার কোনো দোষ দোষ দেওয়া যাবে না। দুইটা ম্যাচ টানা যে পারফর্ম সে করছে এবং তার খেলার যে ধরন খুবই ভালো, একটা বাউন্ডারি মারলে তার ভেতর সেই তাড়াহুড়া দেখা যায় না, হ্যাঁ আস্তে ধীরে খেলতে পারে। দুর্ভাগ্য যে সে বড় একটা ইনিংস এই ম্যাচটাতে খেলতে পারেনি। তৌহিদ হৃদয়, মানে ওই ওই ওভারটাতে একটা ছক্কা মেরে আপনার সাইফ হাসান সিঙ্গেল দিয়ে ওই পার গেল। সেইখানে সেইখানে এই তৌহিদ হৃদয়ের কি দরকার ওই হিটটা করার? তাও শাহিন শাহ আফ্রিদিকে দেখতেছে, শাহিন শাহ আফ্রিদিকে উইকেট নেওয়ার জন্যই বোলিং এ আনতেছে, তার তিন ওভার শেষ করে দিচ্ছে। এইরকম একটা ম্যাচ মানে খেলা শেষ ওভারে যাবে কিনা সেই চিন্তা না করে পাকিস্তানের ক্যাপ্টেন তিন ওভার পাওয়ার প্লের মধ্যেই শেষ করে দিচ্ছে শাহিন শাহ আফ্রিদির। তার মানে উইকেট নেওয়ার ধান্দা করছে, এটা তো বোঝা দরকার। কেন তোমার ওই শাহিন শাহ আফ্রিদিকেই মানে অ্যাটাক করা লাগবে, তাও বল না বুঝে, মানে বলের মেরিট না বুঝে, মানে সে চাপে পড়ছে, দল চাপে পড়ছে, একটু রান দরকার, বল যেমনই আসুক সে হিট করবে, এটা আগে থেকেই সে মাথার মধ্যে ফিক্সড করে রাখছে। একটা ফিফটি করছে শ্রীলঙ্কার বিপক্ষে, পরের দুইটা ম্যাচে গোল্লা। এই হলো আমাদের দেশের ক্রিকেটার, একটা ম্যাচ খেললে পাঁচটা সাতটা ম্যাচ নেই, স্বাভাবিক। তো এইভাবে কোনো দেশের ক্রিকেটের উন্নতি হয় না। এইসব ক্রিকেটার দিয়ে আসলে কোনো টুর্নামেন্টে ভালো খেলা সম্ভব না। এই সুযোগ যে বাংলাদেশ মিস করছে, এইরকম সুযোগ আর কবে পাবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আল্লাহ ভালো জানে এইরকম সুযোগ আর কত মিস করবে ভাই বাংলাদেশ, আর কত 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 সহ্য করা লাগবে, মানে চিন্তা করা যায়। তারপর কে আসলো? মাহেদী হাসান। তখনও রান লাগে সাত করে, সাত পয়েন্ট বিশ, সাত পয়েন্ট তিরিশ এইরকম run rate, required run rate. সেই জায়গায় সে নওয়াজকে ছক্কা মারতে গেল একদম কাভারের উপর দিয়ে গিয়ে কট আউট। মানে এদের মাথায় যে কি আছে, এদের মাথায় যে কি খেলে ভাই, এমন না যে পাওয়ার প্লে চলতেছে, এমন না যে মানে সার্কেলের ভিতর ফিল্ডিং অনেকগুলা সাজায় রাখছে, সিঙ্গেল বের করতে দিচ্ছে না, এমন না ভাই। ছয় সাত করে রান লাগে, সিঙ্গেল খেল ভাই, সিঙ্গেল খেলে খেলাটাকে আগে শেষের দিকে নিয়ে আয়, সমস্যা নাই। পনেরো ওভারে তোরা আশি কর, কোনো সমস্যা নাই, কিন্তু হাতে উইকেট রাখ। পরবর্তী পাঁচ ওভারে বিশ আর এদিকে পঁয়ত্রিশ, পঞ্চান্ন রান সম্ভব, করা সম্ভব যদি উইকেট থাকে। তা না করে তারা মানে বলের মেরিট না বুঝে, মানে তার দিশেহারা, কি করবে না করবে তারা বুঝে উঠতে পারতেছে না। তারা লেগ সাইডে সরে যাচ্ছে, অফ সাইডে খেলার চেষ্টা করতেছে, তারা অফ সাইডে সরে যাচ্ছে, লেগ সাইডে খেলার চেষ্টা করতেছে। নুরুল হাসান সোহান এসে মানে প্রথম বলেই কেন জানি লেগ সাইডে বিশাল এক ছক্কা মারতে চাইলো, লেগ সাইডে তো না, আপনার হচ্ছে থার্ড ম্যান দিয়ে, সেখানে ব্যাটের কানায় লেগে অন্যদিকে চলে গেল, সেটা ছক্কাও হইলো। তারপরের বল আবার হিট করতে যায়, অফ সাইডে সরে আসে, লেগ সাইডে মারতে চায়, ডিফেন্স করতে চায়, কি করতে চায় না করতে চায়, মানে আশ্চর্য ধরন, মানে এইটা কোন ধরনের ক্রিকেট, এটা কি ক্রিকেট খেললো, মানে কি করতেছে না করতেছে, আশ্চর্য হয়ে গেলাম ভাই। মানে নুরুল হাসান সোহানের খেলাটা দেখছেন, একটা বল দেখে মনে হয়েছে যে সে মানে প্রস্তুত খেলার জন্য, যে সে ক্রিকেট খেলতেছে, সে একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, সে যতক্ষণ খেলছে একটা সেকেন্ডের জন্য মনে হয়েছে হয় নাই, মানে ঠিক মতো ডিফেন্স করতে পারতেছে না, ঠিক মতো সিঙ্গেল বের করতে পারতেছে না, বাউন্ডারি তো মারতেই পারতেছে না, হুদাই এই দিক সেই দিক পিছন আগে, মানে কি না কি কর, আশ্চর্য মনে হয় জিনে ধরছে এদেরকে। হ্যাঁ, এদেরকে মনে হয় জিনে ধরছে, এরা কি করছে না করতেছে, এদের মাথা আর কাজ করতেছে না, সমস্ত কন্ট্রোল জিনের কাছে, তাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এইরকম আচরণ তারা মাঠের মধ্যে শুরু করছে। পরবর্তীতে জাকের আলী অনিক আসলো, এসে কি করলো, ওই তার বিখ্যাত ব্যাটিং এর ধরন, স্টাম্প সব ছেড়ে দিয়ে লেগ সাইডে সরে যাচ্ছে। ভাই তোকে তো আর লেগ সাইডে বল দিবে না, লেগ সাইডে সরে গেলেই কি তোকে লেগ সাইডে বল দিবে মারার জন্য? দিবে না। সে লেগ সাইডে সরে যাচ্ছে, স্পিনার অফ সাইডে বল দিচ্ছে, অফ সাইডে মারার চেষ্টা করতেছে, ক্যাচ উঠতেছে, ধরতেছে, এই হচ্ছে খেলা, এই হচ্ছে খেলা। মানে হালকা একটু চাপের মধ্যে পড়লে এরা মানে ঠিক করতে পারে না কি করবে না করবে। ভাই সাত আট ওভারে চৌষট্টি পঁয়ষট্টি সত্তর রান লাগে, এটা তো বেশি না, এখনই তো মারার দরকার নাই, সিঙ্গেল খেলতে থাকো খেলতে থাকো, একটা ওভারে সুযোগ পাইলে বিশটা রান করার চেষ্টা করো, পনেরোটা রান করার চেষ্টা করো, দেখবা যে এখানে রান রেট আমার দশ নয় হয়ে গেছে, আবার ঘুরে উল্টে সাতে নেমে আসবে একটা ওভারে যদি বিশ আসে ওই সময়টাতে। ওই সময়টাতে তো একদম মানে ফাটাফাটি ক্রিকেট খেলার দরকার নেই। তো আর কি বলবো ভাই, মানে মাথা মুথা হ্যাং হয়ে আছে। এই ম্যাচটা তারা হেরে গেল, আফসোস আফসোস ভাই আফসোস, আর কিচ্ছুই নেই।